বন্ধুত্ব করতে চাইলে বয়স নয়, চেহারা নয়, মন থাকা লাগে, মনটাই হচ্ছে আসল।
কথাটা ঠিকই বলেছেন।
আমার ভিডিও শেয়ার অপশন নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক দেন, কথা বলি।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে ঠিক আছে।
বিপদে ফালায়া ভাবছো তুমি শান্তিতে থাকবা? আরে না, ইটের জবাব পাথর দিয়া পাইবা।
কথাটা ঠিকই বলেছেন।
আমার জন্য দোয়া করবেন। কি দোয়া করবো কও? কি দোয়া করবেন? না, আমার টাকা দরকার, আমার তো
নিজেকে ভালোবাসুন, আর যদি নিজেকে ভালোবাসতে না পারেন তাহলে আমাকে বাসুন।
খিস খাইয়া ডিস দেখতাছি বইলা ভাইব না যে আমি বইলা গেছি। খেলমু কঠিন এক খেলা খেলমু, এলেগে তো বাংলাদেশ সাইরা এই সৌদি আইসা রিয়াল কামাইতাছি।
ও ওয়াও।
যে আপনাকে চায় না তাকে আপনারও চাওয়া উচিত না, তাতে অবহেলা দ্বিগুণ বাড়ে, তাই নিজে থেকে সরে যাওয়াই ভালো।
হ্যাঁ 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 ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু
ওরে পিতা মাতা থাকতে ঘরে যে করলো না সেবা, তার মতো হতভাগা এই জগতে কেবা।
ও নো, একটু খুলে বলুন।
পিতা মাতা ঘরে থুইয়া যে করলো না সেবা, তার মতো হতভাগা এই জগতে কেবা।
আপনি সব খুলে বলুন।
সন্তান যদি ভক্তি বরে মায়ের দিকে চাই, আমার আল্লাহ বলে মুকবুল হস্তার একটা হইয়া যায়।
কথাটা ঠিকই বলেছেন।
ওরে সন্তান যদি ভক্তি বরে বাবার দিকে চাই, আমার আল্লাহ বলে মুকবুল হস্তার একটা হইয়া যায়। ওরে দিনে যদি এক হাজার বার মায়ের দিকে চাই, আমার আল্লাহ বলে এক হাজার হজ দে আমল নামাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
ভাবতেছি মানুষ মানুষের ভালো দেখতে পারে না কেন? মানুষের কথা বাদ দেন, আমার পরিবারই তো আমার ভালো চায় না।
আচ্ছা।
তারা যদি আমার ভালো চাইতো আমার একটা বিয়া করাইতো, ষড়যন্ত্র করে বিদেশ পাঠাইতো না।
জান, I love you, I love you. তুমি I love you খাও না?
জীবনে যদি এরকম কারো হাত ধরতে চাও যে তোমার হাত কখনোই ছাড়বে না, হুম, তাহলে কারেন্টের তারের হাত ধরো। তুমি মইরা যাইবা ছটপট কইরা, তাও তোমার হাত সে ছাড়বে
না। না, এসবের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে ঠিক আছে।
এ বলতো, এমন কোন জিনিস যেটা ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু ছেলেদেরটা কাজে লাগে মেয়েদেরটা কোনো কাজে লাগে না, কি হবে বলতো?
জোর জোর সে বল কে লোগোं को স্কিমে বাতা দে।
এমন জিনিস ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, ছেলেদেরটা কাজে লাগে মেয়েদেরটা কাজে লাগে না।
হ্যাঁ বল বল, তাড়াতাড়ি বল।
কি জিনিস?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আরে খুব সহজ এটা, না বলে দিলে তো বুঝেই যাবি। না মাথা চুল হবে না, চুল তো দুজনেরই কাজে লাগে, ছেলেরা হেয়ার স্টাইল করে মেয়েরাও করে। হ্যাঁ।
যে যাই বলুক চুপচাপ সহ্য করে যাও, কারণ জবাব তুমি না।
কথাটা ঠিকই বলেছেন।
সময় দেবে।
আহারে সোনা।
দুঃখ রে, একটু ডিসকাউন্ট দে না ভাই, আমি তো তোর রেগুলার কাস্টমার।
আহারে কি কন।
ভালো হয়েছে, অল্পতে গল্প শেষ। বেশি এগিয়ে গেলে
কি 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 কি
হয়তো আমি নিজেই শেষ হয়ে যেতাম।
সন্দেহ তুই ঠিক কথা বলেছিস।
ওখানে চা খাইলে চায়ের কাপ কিন্তু বাসায় নিয়ে যায় না, ঠিক তেমনই তোমার বয়ফ্রেন্ড তোমারে খাইবো, কিন্তু বউ মানে বাসায় উঠাইবো না।
যারা শরীর বিক্রি করে শুধু তারাই ব্যবসা নয়, যারা সম্পর্কে থাকার পরও ডাবল টাইমিং করে,
কি আশ্চর্য কথা! আপনি সব খুলে বলুন।
তারাও কিন্তু ব্যবসা হয়। ধন্যবাদ।
আমাকে যদি পছন্দ হয় বন্ধু হিসাবে তাহলে মেসেজ দাও, কথা বলি।
কি হইছে তোর? মন থেকে উঠা গেছস, চাইলেও আর আসতে পারবি না, দূরে গিয়া মর।
আমরা তো জানি মিয়া মানুষের পিছে কি আছে, আর মিয়া মানুষও জানে আঙ্গুর পিছে কি আছে, তাহলে আমরা জামা কাপড় পরে থাকি কি আমি।
চাচা চাচা কোনছে বাচ্চা যদি দশ মাস পরে থাকে ওর দুই মাস পরে এক বছর হয় না কে?
আচ্ছা ওটা বাদ দেন, প্রশ্ন যদি উত্তর হয় দক্ষিণ হয় না কে?
আমার কথা শোনেন। আচ্ছা মুরব্বী, আমরা খাই এত আইগা বাইগেরে দেই, আচ্ছা তাহলে আমরা খাই কিসের নিগা?
মুরব্বীরা আনছে কোন কথা, আমরা তো নিঃশ্বাস নেই, আবার নিঃশ্বাস ছাইরে দেই, তাহলে নেই কিসের নিগা?
এবন এবন বলতো কোন ফল কাঁচা থাকতে এক নাম আর পেকে গেলে আরেক নাম হয়?
কোন ফল?
হ্যাঁ হ্যাঁ বল বল। আরে কলা কাঁচা থাকতেও যা পাকা থাকতেও তাই, ঠিক করে বল। না জাম হবে না, কি ভুলভাল উত্তর দিস তুই এগুলো?
তোমরা বলে দাও তো।
সন্দেহ তুই ঠিক কথা বলেছিস।